খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগে কলেজ শিক্ষককে পিটিয়ে মেরেছে কিছু পাহাড়ি শিক্ষার্থী। এই ঘটনার জেরে পাহাড়ি ও বাঙালিদের মাঝে সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার বিকেল থেকে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। সেখানকার বর্তমান পরিস্থিতি জানবো আমার সহকর্মী শাহরিয়ার ইউনুসের কাছ থেকে। শাহরিয়ার, শিক্ষক হত্যার ঘটনায় কোনো অভিযোগ দায়ের বা কাউকে আটক করা গেল কিনা, বা সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
ঘিরে যে সংঘাত সহিংসতা হয়েছে সেটি আমরা দেখেছি বিকেল থেকে, অর্থাৎ গতকাল বিকেল থেকে রাত থেকে সেটি অনেকটা কমে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সেই সংঘাত সহিংসতা আর নতুন করে ছড়ায়নি। এমনকি এলাকার পরিবেশ পরিস্থিতিও আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। এছাড়া সহিংসতার পরপরই প্রশাসনের পক্ষ থেকে যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় তখন থেকে আসলে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসতে শুরু করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে টহল জোরদার সেটা আমরা রাতভর দেখতে পেয়েছি। তবে এর প্রভাব পড়েছে জনমনে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার কারণে খাগড়াছড়ি থেকে অভ্যন্তরীণ সড়কে যেমন যান চলাচল করছে না, তেমনি করে দূরপাল্লার রুটের কোনো পরিবহনও কিন্তু ছেড়ে যাচ্ছে না, এখন পর্যন্ত সেটি যায়নি। আর না চলাচল, এই পরিবহন চলাচল না করার কারণে একদিকে যেমন ভোগান্তি পড়েছে, তেমনি করে জনমনে এখনো এক ধরনের আতঙ্ক উদ্বেগ কাজ করছে। করে জনমনে এখনো এক ধরনের আতঙ্ক উদ্বেগ কাজ করছে। তবে যে শিক্ষক নিহত হয়েছেন সেই শিক্ষকের জন্য এখন পর্যন্ত কোনো মামলা বা কোনো অভিযোগ দায়ের করা হয়নি, এখন পর্যন্ত কোনো আসামি
খোঁজ খবর নিচ্ছে। এছাড়া এই
হয়েছে। আর সবশেষ মিলিয়ে যদি বলি তাহলে এই গণপিটুনিকে ঘিরে খাগড়াছড়ি।
শাহরিয়ার, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে।